16 সিরিজ বাইর অওয়ার এক সপ্তাহের মধ্যে নানি মানে শেষ অই গেছে। কিতা খবর, সবাই ভালা আছইন নি? আমার পিছের লোগো দেখিয়া তো বুঝরাই যে আজকে আমি আইছি অইলো গিয়া লন্ডনের অ্যাপলের শোরুমো। সো 16 সিরিজ দেখার লাগি।
আপনারা তো সবাই জানইন যে অ্যাপল প্রত্যেক বছর একটা নির্দিষ্ট সময়ে তারার নতুন নতুন যে ফোনগুলা আয়, এগুলা তারা মানে বাইর করে, বাজারো ছাড়ে, অবশ্যই ক্রেতারা কিনার লাগি। আর ক্রেতার আকর্ষণের লাগি মানে অ্যাপল মানে একসাথে সব ফিচার্সগুলা দেয় না, সব সময় একটা দুইটা কইরা ফিচার্স তারা বাড়ায়। সো এখন আমার আতে যে পিঙ্কগুলা, এগুলা অইলো গিয়া 16, এগুলা জাস্ট 16 প্লাস। বিশ্বাস করইন, 16 প্রো আর 16 প্রো ম্যাক্সের থেকে নানি আমার 16 প্লাস ফোনটা খুব বেশি ভালা লাগছে, because of একটা মনে অইছে আনকমন, দুই ক্যামেরা আর সুন্দর, মানে দেখলে মনে অইবো যে অয় একটা 16-এর একটা সিরিজ। কিন্তু আপনে যদি 16 প্রো কিনুন কিংবা 16 প্রো ম্যাক্স কিনুন, তাইলে কোনোভাবেই 15 থেকে, 15 কিতা, আমি একটা 13 প্রো ম্যাক্স ইউজ করতাম আগে, রোজ গোল্ডেন কালারের, একদম সিমিলার এটার মতো, মানে দূর থেকে দেখার কোনো, মানে দেখিয়া বুঝার মতো কোনো উপায় নাই যে কোনটা 13 প্রো ম্যাক্স আর কোনটা, সরি, 16 প্রো ম্যাক্স। আর 16 প্লাস ফোনগুলা আমি জানি না, আমার কেনে জানি খুবই ভালা লাগছে। এগুলো অইলো গিয়া 16 প্লাস। সো একটা নানি যে আনকমন লাগছে আর যে সুন্দর সুন্দর কালার আইছে। আপনারা তো জানইনই 16 প্রো হইন কিংবা প্রো ম্যাক্স হইন, ব্ল্যাক কালার সব সময় তারার কাছে থাকে। তারা সব ফোনেরই ব্ল্যাক কালার একটা বাইর করে, কারণ আমার মতো বহুত আছইন ব্ল্যাক লাভার, সো তারার লাগি অবশ্যই ব্ল্যাক কালার। তো যাই হোক, 16 প্রো বা 16 প্রো ম্যাক্স তো আপনারা গিয়াই হুট করি কিনতে পারতা না, কারণ তারার অলরেডি সব ফোন সেল অই গেছে। আর এই যে একটা অইলো গিয়া সাদার মাঝে 16 প্রো ম্যাক্স, আর একটা অইলো গিয়া 16 প্লাস। যে সুন্দর সুন্দর কালার আইছে 16 প্লাসের, বিশ্বাস করইন। তো আমি যেহেতু সবসময় ভিডিও বানাই কিংবা আমি যেহেতু খুব বেশি ছবি তুলতে পছন্দ করি, এটার লাগি আমার কাছে মনে হয়, আমার লাগি আমার ফোনের ক্ষেত্রে অবশ্যই মানে ক্যামেরাটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর এখন আমি যে ফোনটা ইউজ করলাম, একটারও ক্যামেরা অবশ্যই বালা, এটাও একটা অ্যাপলের একটা সিরিজ। সো আমি চাইছিলাম যে আমার ফোন চেঞ্জ করতাম, বাট অ্যাকচুয়ালি একটা পসিবল অইছে না, কারণ অইলো গিয়া 16-এর সব সিরিজ অলরেডি সেল অই গেছে, তারার কাছে অ্যাভেলেবেল নাই। আর একটা অইলো গিয়া এখন যেটা দেখরা, এটাই অইলো গিয়া নতুন বাইরিছে, যেটা অইলো গিয়া ডেজার্ট টাইটানিয়াম, একদম সিমিলার টু মানে 13 প্রো ম্যাক্সের মতো, রোজ গোল্ডের যেটা আসলো একটা ওই, জাস্ট একটু ডিফারেন্স হ্যাঁ, মানে কিতা কইতাম, 19 আর 20 অ্যাকচুয়ালি ডিফারেন্স, আহামরি অত কিছু ডিফারেন্স না। কিন্তু বিশ্বাস করইন, মানে 16 প্রো আর 16 প্রো ম্যাক্সের ক্যামেরা এত সুন্দর। আমি অবশ্যই ইউটিউবে ভিডিও দেখছি কিংবা বহুত রিভিউ দেখছি, কিন্তু আমি যখন এটা সামনাসামনি গিয়া এটার ক্যামেরা ওপেন করছি, ওপেন কইরা যখন দেখছি, তখন আমার কাছে মনে হইছে, ও মাই গড, একটা really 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 মানে ক্যামেরা তারা অত আপডেট করছে, আমি কিতা কইতাম। যেলা নানি সামনের ক্যামেরা, ওলা নানি পিছের ক্যামেরা। মানে যারা যারা মানে চাইন যে বালা ক্যামেরার একটা ফোন হইতো, তারা অবশ্যই আপনারা 16 প্রো, 16 প্রো ম্যাক্স অবশ্যই আপনারা কিনতে পারেন, নিঃসন্দেহে কিনতে পারেন। ক্যামেরা খুবই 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 নাইস, মানে অত সুন্দর লাইট মানে অ্যাবজর্ব করে, কিংবা এত সুন্দর তারা মানে কিতা কইতাম, কালার কম্বিনেশন মিলাইছে। আমরা যখন একটা ছবি ক্যাপচার হয়, যে ক্যামেরার কিছু কালার কম্বিনেশন থাকে, নিজের একটা লেন্সের ফোকাস বা আদার্স যেগুলা, যারা বালা ফটোগ্রাফার তারা আমার থেকে বহুত বালা হইতে পারবো। সো আমি যেহেতু নর্মালি ভিডিও বানাই, তো আমার একটু একটু ধারণা আছে। তো এই ধারণা থেকে কইরাম যে ক্যামেরার যে ক্যাপচারিং যে একটা সিস্টেম বা ক্যাপচার করার যে কোয়ালিটি, রিয়েলি মানে আমার কাছে যে ভাল লাগছে, মানে প্রশংসা না করিয়াও পারলাম না। যাই হোক, সবটা মিলাইয়া ঠিক আছে, 16 প্রো, 16 প্রো ম্যাক্স কিনা অবশ্যই যারা ক্যামেরার লাগি কিনতে চাইন আমার মতো, তারার লাগি ঠিক আছে। আদারওয়াইজ আহামরি কিছু ডিফারেন্স উফরেন্স আমার কাছে লাগছে না। যাই হোক, আর আমি যেহেতু অত বেশি বুঝিও না, আমি তো আমার ফোন দি ফটো উঠতো, ভিডিও উঠাইতাম, আপনারার লগে শেয়ার করতাম, that's it. তো অখন আউকা আপনারারে আমি কই যে 16 প্রো আর 16 প্রো ম্যাক্সের দাম কত, 256 জিবি, ওকে? 16 প্রো ম্যাক্স 256 জিবির দাম মাত্র অইল গিয়া বাংলাদেশি টেকায় 2,10,000 টেকা। আর অখন কইমু অইল গিয়া 16 প্রো এর দাম কত। সো 16 প্রো এর দাম অইল গিয়া 256 জিবি 1,76,000, কিংবা ধরুন আর একটু বেশি যদি টেকার রেট বাড়ে তো 1,80,000 হাইয়েস্ট অইব। তো আমার কাছে মনে হয় যে আমেরিকা থেকে লন্ডনের ফোনের দাম একটু বেশি। আর সব আপনারারে অখন আমি 16 প্রোর দাম দিলাইছি, আপনারা নিজেরা দেখিলাউকা যে কত।
16 সিরিজ বাইর অওয়ার এক সপ্তাহের মধ্যে নানি মানে শেষ অই গেছে। সিরিয়াসলি, মানে আপনে যদি অখন এটা কিনতে চাইন, অনলাইনে যদি অর্ডার করইন, আপনার লাগি 3 সপ্তাহ ওয়েট করা লাগবো। আর স্টকও তো নাই, স্টক আউট অই গেছে। আর আপনারা যদি বুকিং করইন 16 সিরিজ, তাইলে নানি লাইক মেবি আপনারা এক সপ্তাহ তো পাইতে পারইন, পরের দিনও পাইতে পারইন। সো কিতা এমন আছে 16 সিরিজের মাঝে যে অত বেশি তারার সেল হইছে? সো let's go, আমরা দেখি কিতা কইন।